নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, লোকসভার ভোট 16ই এপ্রিল হবে কি না, কী বলছে নির্বাচন কমিশন? তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। না যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খেল দিল্লির মুখ্য নির্বাচন কমিশনের লেটার প্যাড থেকে লেখা একটি বিজ্ঞপ্তি। সেইখানে দেখা যায় নির্বাচন কমিশন ইলেকশন প্ল্যানার অনুযায়ী 16ই এপ্রিল লোকসভা ভোটের সম্ভাব্য তারিখ। তো জানা যায় দিল্লির 11 জন জেলা নির্বাচন আধিকারিকের উদ্দেশ্যে জারি করা হয় এই বিজ্ঞপ্তি। তো নির্বাচন কমিশন ভোট সংক্রান্ত যে সূচি দিয়েছে সেটি পালন করাই বিজ্ঞপ্তির মূল উদ্দেশ্য বলে জানা যায়। কিন্তু অনেকে এই বিজ্ঞপ্তিকে লোকসভা নির্বাচনের ঘোষণা বলে জানাচ্ছে। তো ওই বিজ্ঞপ্তি নিয়ে কি বলছে নির্বাচন কমিশন? তো দিল্লির নির্বাচন কমিশনের পক্ষ থেকে মঙ্গলবার সন্ধ্যায় একটি অফিসিয়াল বিবৃতি দিয়ে বলা হয়, আসন্ন লোকসভা ভোটের জন্য রেফারেন্স হিসাবে 16ই এপ্রিল দিনটিকে কিন্তু উল্লেখ করা হয়েছে, যাতে ওই দিনটিকে ধরেই ইলেকশন প্ল্যানারের নির্বাচন শুরু এবং শেষের তারিখ পরিকল্পনা করা যেতে পারে। তো কমিশন বলছে তারিখটি এখনও কিন্তু চূড়ান্ত নয়। নির্বাচনী আধিকারিকদের ওই দিনটির কথা কারণে জানানো হয়েছে তারা পরিকল্পনা সেরে ফেলতে পারবেন। তবে রাজনৈতিক মহল জানা যাচ্ছে মার্চে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে পারে এবং এপ্রিলে কিন্তু ভোট শুরু হতে পারে। তো এই সেই টুইট যেটা কিন্তু দিল্লির অফিস থেকে এসেছিলো, সেখানে কিন্তু বলা হয়েছে যে 16/4/2024 তারিখে এই দিনটি কিন্তু রেফারেন্স হিসাবে কিন্তু ধরা হয়েছে, এরকমই কিন্তু ইলেকশন থেকে কিন্তু নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে। তো এটা কিন্তু সঠিক ডেট নয়, সঠিক ডেট পরবর্তীকালে জানা যাবে। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।